সমস্ত গুনাহ মাফ করেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না। ওই জন্যে মস্ত বড় ঘৃণ্য মানসিকতা, মস্ত বড় ঘৃণ্য অসফলতা এবং বিফলতা যে ভালো কাজ করছি কিন্তু মানুষের দেখানোর জন্যে, ভালো রূপে কাজ করছি, দেখে মনে হচ্ছে সুন্দর কাজ, কোরআনের খেদমত, হাদিসের খেদমত, সুন্নতের খেদমত, ফেকার খেদমত, ফতোয়ার খেদমত, ইসলামের খেদমত, কিন্তু ওই সামান্য কিঞ্চিত বাহবা পাওয়ার উদ্দেশ্য এই সবগুলোকে একেবারে পায়খানার থেকেও খারাপ করে দেয়। পায়খানার তবুও মূল্য রয়েছে যে পোকারা খেয়ে বাঁচে। এই মানসিকতার বিন্দুমাত্র মূল্য নেই এবং কোনো স্থান শরিয়াতে নেই। যাই হোক মোহতারাম দোস্তার বুজুর্গ, আমি যেটা বলতে যাচ্ছি, সম্মানিত উপস্থিতি, আমার আপনার সম্পর্ক যদি আল্লাহর কালামের সাথে হয়ে যায়, তো মসজিদ যেরকম দামি হয়ে গেছে না, সাধারণ ইট বালি পাথর হওয়া সত্ত্বেও রাজা বাদশাদের সমস্ত প্রাসাদকে, সমস্ত সৃষ্টিকে হার মানিয়ে সে উন্নত এবং মর্যাদার শিখরে উপনীত হয়েছে, পৌঁছে গেছে। তো আমি আপনি ওরকম আল্লাহ পাকের দয়ায় যদি আমার সম্পর্ক আল্লাহর সাথে লেগে যায়, ওই জন্য আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, তাই না? আলেম ওই ব্যক্তি যার দেখে আল্লাহর কথা স্মরণে পড়ে যায় সঙ্গে সঙ্গে, এ হলো আল্লাহওয়ালা। তো আমি যদি কোরআনওয়ালা হই, আল্লাহর কালামওয়ালা যদি আমি হই, এবং তার সাথে যদি আমি নিজেকে কোনো না কোনো রকমভাবে যুক্ত করতে পারি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তো আমি আপনি ওরকম মূল্যবান এবং দামি হয়ে যাব। এটাই আল্লাহ পাক বলেছেন কোরআন পাকের মধ্যে, ওয়াকুনু মা'আস সাদিকিন। কোরআনের থেকে সত্যবাদী কেউ আছে? কোনো থিওরি, কোনো কানুন, কোনো কায়দা, কোনো রুলস যা আজ থেকে প্রায় 1600 বছর আগে নাজিল হয়েছে, আর আজও পর্যন্ত তাতে বিন্দুমাত্র পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন এবং কোনো থিওরি সামান্য থেকে সামান্য, জাররা থেকে জাররা খুঁত বার হয়েছে কোনো থিওরিতে, আজও পর্যন্ত প্রমাণিত হয়নি, আর বর্তমানে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাশিয়াতে এবং চ্যালেঞ্জে, আমিও চ্যালেঞ্জ দিয়ে বলছি যে কিয়ামতের দিনের সকাল পর্যন্ত হবে না। কোরআন এত সত্য। তো আমি যদি কোরআনের সাথে হই তাহলে আমি মূল্যবান কোনো না কোনো রকমভাবে। সবার যে সম্পূর্ণ হাফেজ সাহেব হতে হবে নয়, সবার যে সম্পূর্ণ জুজিয়াতের জ্ঞান জানতে পারবে এরকম বড় আলেম হতে হবে নয়।
এটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রেওয়ায়াতের মধ্যে। আমি আগেও একটা অনুষ্ঠানে বলেছি, কুন আলিমান, রসুলুল্লাহ বলেছেন হয় আলেম হও। কি হও? আলেম হও। আলেম মানে কি? হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের মধ্যে উনি আলেমের সংজ্ঞা হযরতে ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন। আলেমকে মান আলিম আমিলা বিমা আলিমা, আলেম মান আমিলা, যে আমল করে, বিমা আলিমা, যেটা জেনেছে তার উপরে, সেই হলো আলেম। ইলিম মোতাবিক যে আলেম আমল করে সেই হলো আলেম। কে বলেছেন? ইমামে মুজাহিদ রহমতুল্লাহ আলাই, উনি হযরত ইবনে আব্বাস থেকে, উনি রসুলুল্লাহ থেকে। তাহলে হয় আলেম হও, কোরআন হাদিসের জাননেওয়ালা হও, আল্লাহর জাননেওয়ালা হও, আল্লাহর মারিফাত কলবে থাক, আল্লাহর কুদরতের জাননেওয়ালা হও। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর কুদরত নিয়ে, সৃষ্টি নিয়ে ভাবনা চিন্তা করো, আল্লাহর আজমত মহব্বত অন্তরে বসাও, আল্লাহর জাত নিয়ে চিন্তা করো না যে আল্লাহর কটা হাত, কটা পা, কটা চোখ, কটা নাক, আল্লাহর নকশা কিরাম, এটা হলো আল্লাহর সত্তা, এ আল্লাহ পাক কাউকে জানায়নি। কতটা মূল্যবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যে ব্রেন দিয়েছেন, কতটা মূল্যবান আমাদের যে কলব দিয়েছেন। আজকে আমি নিজে চোখই বহুতবার দেখেছি বিভিন্ন স্টেশনে বা বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় একদম সুস্থ সুঠাম সুন্দর চেহারার মানুষ, তার শারীরিকভাবে কোনো ত্রুটি খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সে ওই স্টেশনে থাকা ডাস্টবিন তার ভিতর থেকে খাদ্য তুলে সে খাচ্ছে। ভাবতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুজ জালিমিন, তুমি ভ্রমণ করো, তুমি দেখো, তুমি যাও, কিন্তু দৃষ্টিতে রাখতে হবে, চিন্তা ভাবনাটা রাখতে হবে আল্লাহ পাকের কুদরতের নিদর্শন দেখার। এখানে ওই কবি এবং সাহিত্যিকদের যে চিন্তা ভাবনা, অশুআরা ইয়াত্তাবিউন আল গাউন, যারা সাহিত্যিক তারা পথভ্রষ্টতার অনুসরণ করে, তারা শারীরাবৃত্তীয় যে চাহিদা, শারীরিক যে খায়েশাত, সেটা তারা লক্ষ্য রাখে। ওই জন্যে তাদের কবিতার মধ্যে, তাদের লেখনির মধ্যে।